আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। কাঁকরোল দিয়ে মজার একটি রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি আজকে রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটু মাঝারি সাইজের হাফ কিলো কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো ফ্রেশ হলে ভালো হয়। কাঁকরোলের গায়ে যে এই দাগ দাগ অংশগুলো আছে এগুলোকে আমি বটি দিয়ে খুব ভালোভাবে ফেলে দেব। আপনার ইচ্ছা করলে নাইফ দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তারপর কাঁকরোলগুলোকে আমি ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটাকে একটা কাঁকরোলকে আমি তিনটা পিস করেছি। দুই পিস করলে একটু মোটা হয়ে যেত, ভেজে নিতে সময় লাগতো। পেছনের অংশটাকে আমি এইভাবে কেচে নিয়েছি, এতে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দেব, তেলটা গরম হওয়ার জন্য। আর যে কাঁকরোলগুলো নিয়েছি এই কাঁকরোলগুলোকে খুব সামান্য লবণ এবং সামান্য হলুদ দিয়ে মেখে নেব। এখানে কোনো প্রকার মশলা ব্যবহার করব না, হলুদ আর লবণ দিয়েই আমি এই কাঁকরোলটাকে ভেজে নেব। বেশি মশলা দিলে কিন্তু তেলটা পুড়ে যাবে এবং কাঁকরোলের যে কালার সেটাও অনেকটা নষ্ট হয়ে যাবে। কাঁকরোলগুলোকে ঠিক এইভাবে একটা একটা করে বিছিয়ে দিতে হবে, একটার উপরে একটা দেওয়া যাবে না। কাঁকরোলগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য এবং খেয়াল রাখবো কাঁকরোলগুলো যাতে পুড়ে না যায়। আমি মাঝে মাঝে ঢাকনিটা উঠিয়ে কাঁকরোলগুলোকে ঠিক এইভাবে উল্টিয়ে দিব। খুব অল্প সময়ে কিন্তু কাঁকরোল সেদ্ধ হয়ে যায়। তারপরেও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢেকে ঢেকে এটাকে ভেজে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে পুড়ে না যায়। এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে আবার ঢেকে দিলাম। ঢেকে ঢেকে আমি দুই সাইড একদম সেদ্ধ করে নেব। আমার অপর সাইডটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি উল্টিয়ে নিচ্ছি। দেখেন কাঁকরোলে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আমি এটাকে উল্টিয়ে আবারও ঢেকে দেব 1 মিনিটের মতো, যাতে এই সাইডটাতেও খুব সুন্দর একটি কালার চলে আসে। আমার কাঁকরোলটা ভেজে নেওয়ার পরে আমি প্রত্যেকটা কাঁকরোল উঠিয়ে নেব এবং বাকি যে কাঁকরোলগুলো ছিল সেগুলিকে একইভাবে ভেজে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আমি এই তেলে আরেকটু তেল যোগ করব এবং বাকি যে কাঁকরোল আছে সেগুলোকেও ভেজে নেব। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে থাকছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আমার সবগুলো কাঁকরোল ভেজে নেওয়া হয়ে গেছে। এই তেলে আমি কিছু বেগুন ভেজে নেব। এই বেগুনটা ভেজে নিচ্ছি আমি অন্য একটা রেসিপির জন্য।
এই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব না, অন্যদিন শেয়ার করব। আমি ঢেকে বেগুনগুলোকে ভেজে উঠিয়ে রাখবো। বেগুনগুলো ভেজে নেওয়ার পরও দেখেন বেশ খানিকটা তেল আছে, সেই তেলেই আমি মাঝারি সাইজের 4টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটাকে ভেজে নেব কাঁকরোল ভাজিতে ব্যবহার করার জন্য। অনেকে কাঁকরোলটা খেতে পছন্দ করেন না, এইভাবে কাঁকরোল ভাজি করে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। কোনো মশলা ছাড়া শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু হলুদ দিয়ে এই কাঁকরোলটাকে আমি ভেজে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ এবং খুব সামান্য হলুদ দিয়েছি। এখানে হলুদ ব্যবহার করেছি শুধু পেঁয়াজের কালারটা সুন্দর আসার জন্য। পরিমাণে খুব সামান্য হলুদ দিতে হবে, বেশি হলুদ দিলে কিন্তু পেঁয়াজটা একদম কালচে বর্ণ ধারণ করবে, তখন দেখতে খুব একটা ভালো লাগবে না। আর লবণটা পরিমাণ মতো দিবেন, যেহেতু কাঁকরোলেতে লবণ আছে এই জন্য লবণটা বুঝে শুনে দিতে হবে। হাফ চা চামচের মতো আমি এখানে চিনি ব্যবহার করেছি, 4-5টা কাঁচামরিচ কুচি দিয়েছি। কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। চিনি ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে টেস্টটা খুব সুন্দর আসে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে খুব আলতো হাতে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেব। জোরে জোরে নাড়া যাবে না, তাহলে কাঁকরোলগুলো ভেঙে যাবে। আমার কিন্তু একটা কাঁকরোলের পিসও ভেঙে যায় নাই বা মাঝখান থেকে কাঁকরোলের যে বীজগুলো আছে সেগুলি বের হয়ে যায়নি। নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো 30 সেকেন্ডের জন্য। এতে কি হবে, এই ভাপে পেঁয়াজগুলো কাঁকরোলের গার সঙ্গে মাখামাখি হয়ে যাবে। বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, তাহলে পানি ছেড়ে দিবে। এখন আর ঢাকবো না। নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এইভাবেই গ্যাসের উপরে প্রায় 1-1.5 মিনিটের মতো রেখে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। আমরা সবসময় কমিউনিটি পোস্ট দিয়ে থাকি। নতুন বন্ধু যারা আছেন তারা যদি কমিউনিটিতে নক করেন সেই ক্ষেত্রে কিন্তু ব্যাক দিতে সুবিধা হয়। বিষয়টা অবশ্যই খেয়ালে রাখবেন। কেমন লেগেছে আমার কাঁকরোল ভাজির রেসিপিটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। অনুরোধ করছি, গরম ভাতের সঙ্গে এইভাবে কাঁকরোল ভাজি যারা খাননি একবার হলেও ট্রাই করবেন, এর স্বাদ অনেক দিন মনে থাকবে। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।